ধর্ষণের ঘটনা সামনে আসার বারো দিনের মাথায় খুলল কসবা ল কলেজ। সকাল থেকে ছাত্রছাত্রীরা আগের মতোই আসছেন। বাইরে মোতায়েন করা রয়েছে পুলিশ, ভিতরেও পুলিশের আধিকারিকেরা উপস্থিত আছেন বলে জানা যাচ্ছে। সমস্ত ক্লাসের পঠন পাঠন শুরু হয়নি। আপাতত ভর্তির দিকে বেশি ফোকাস করতে চাইছে কলেজ কর্তৃপক্ষ। কসবা ল কলেজে ধর্ষণের ঘটনা সামনে আসতেই তোলপাড় রাজ্য। মূল তিন অভিযুক্ত এবং সিকিউরিটি গার্ডকে হেফাজতে নিয়ে এই মুহূর্তে তদন্ত চালাচ্ছে কলকাতা পুলিশ। ঘটনার পর থেকে টানা এগারো দিন বন্ধ ছিল পঠন পাঠন। সামনেই পরীক্ষা থাকায় এই নিয়ে রীতিমতো চিন্তায় পড়ে গিয়েছিলেন পড়ুয়ারা। কর্তৃপক্ষের তরফেও কলেজ খোলা নিয়ে সদুত্তর দেওয়া হয়নি। সাতই জুলাই সোমবার টানা এগারো দিন বন্ধ থাকার পর বারো নম্বর দিনের মাথায় ফের খুলল কলেজ। কলকাতা পুলিশের জয়েন্ট কমিশনারের অনুমতি নিয়ে সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত খোলা থাকবে কলেজ। প্রত্যেকদিন কলেজের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য নির্ধারিত সময় সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত। কলেজ শেষ হওয়ার পর স্থায়ী নিরাপত্তা কর্মীর তত্ত্বাবধানে পুরো কলেজ পরিদর্শন করে তারপর কলেজ এবং কলেজের মেন গেট বন্ধ করে দেওয়া হবে। ইউনিয়ন রুম এবং গার্ড রুম বন্ধ রয়েছে আগের মতনই। আপাতত পুরনো রস্টারের ভিত্তিতেই ক্লাস শুরু হয়েছে। ভর্তির দিকে বেশি নজর দিচ্ছে কর্তৃপক্ষ, তাই যাদের পরীক্ষা রয়েছে তাদের কলেজে আসতে নিষেধ করা হয়েছে। যাদের ফর্ম ফিল আপ সহ সেমিস্টারের অন্যান্য কাজ রয়েছে তারা আসছেন কলেজে। মূলত থার্ড এবং ফোর্থ সেমিস্টারের ছেলেমেয়েরাই সোমবার সকাল থেকে ক্যাম্পাসে ঢুকতে শুরু করেছেন। সকলকে দেখাতে হয়েছে তাদের পরিচয়পত্র। পড়ুয়া ছাড়াও অশিক্ষক কর্মচারী এবং প্রফেসরদের ক্ষেত্রেও একই নিয়ম বলবৎ রয়েছে। বহিরাগত আটকাতেই এই পদক্ষেপ বলে জানাচ্ছে কর্তৃপক্ষ। কলেজকে স্বাভাবিক ছন্দে ফেরাতে আপ্রাণ চেষ্টা করছে কলেজ কর্তৃপক্ষ, কিন্তু অনেকেই আতঙ্কে কলেজে আসতে চাইছেন না বলে জানাচ্ছেন অভিভাবকেরা। এই পরিস্থিতিতে বাচ্চাদের একা ছাড়তেও তারা ভয় পাচ্ছেন বলে জানিয়েছেন। High news network.